আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চট্টগ্রাম বোর্ডের দুই হাজার পঁচিশ সালের আমরা বহুনির্বাচনী প্রশ্নের তিনটা প্রশ্নের আজকে সম্পূর্ণ সমাধান করব। এক নম্বর প্রশ্ন, একটি ফার্মের চলতি সম্পদ দেওয়া আছে দুই লক্ষ টাকা, চলতি অনুপাত দেওয়া আছে দুই দশমিক পাঁচ অনুপাত এক এবং চলতি দায়ের পরিমাণ কত টাকা এটা বের করার জন্য বলা হয়েছে। চলতি সম্পদ দেওয়া আছে, চলতি অনুপাত দেওয়া আছে, চলতি দায়ের পরিমাণ বের করব। এই জায়গা থেকে চলতি অনুপাত থেকে মূলত আমরা চলতি দায়ের পরিমাণটা বের করে নিয়ে আসতে পারবো। তা আমরা চলতি অনুপাত চলতি অনুপাত এটার সূত্র জানি, চলতি সম্পদ চলতি সম্পদ বাই চলতি দায়। আমরা এই জায়গায় চলতি অনুপাতের মানটা লিখব দুই দশমিক পাঁচ অনুপাত এক, আর এদিকে লিখব আমরা চলতি সম্পদ আমাদের হচ্ছে দুই লক্ষ টাকা আর চলতি দায়ের পরিমাণ আমাদের কাছে নেই, এটা আমরা বের করব। কেমন? এখন এই অনুপাতটাকে আমরা ভগ্নাংশ আকারে সাজাবো। এই অনুপাতের প্রথম অংশটা আমরা উপরে লিখব আর অনুপাতের পরের অংশটাকে আমরা নিচে লিখব। আর এখানে পাচ্ছি আমরা দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আর চলতি দায়ের পরিমাণ আমাদের কাছে নেই। এই যে একটা ভগ্নাংশ এখানে তৈরি হয়েছে, এই ভগ্নাংশ দিয়ে বোঝাচ্ছে মূলত দুই দশমিক পাঁচ অংশের মান হচ্ছে দুই লক্ষ টাকা। তাহলে আমাদের দায়ের পরিমাণটা কত হবে? দায়ের অংশ হচ্ছে এক অংশ। আমরা যদি এই এক অংশের পরিমাণ বের করতে পারি, আমরা যদি এক অংশের পরিমাণ বের করতে পারি তাহলে আমাদের দায়ের পরিমাণটা চলে আসবে। দুই দশমিক পাঁচ অংশের পরিমাণ যদি দুই লক্ষ টাকা হয় তাহলে এক অংশের পরিমাণ কত? এক অংশ মিন্স এখানে বোঝাচ্ছে আমাদের চলতি দায়ের পরিমাণ। তাহলে আমরা এখানে লিখতে পারি এদিকে দুই দশমিক পাঁচ অংশ সমান দুই লক্ষ টাকা। তাহলে এক অংশ সমান কত? এক অংশ কি? এক অংশ হচ্ছে আমাদের চলতি দায়ের পরিমাণ। তাহলে আমরা এক অংশের পরিমাণটা বের করব। এখানে হবে দুই লক্ষ, আর এক অংশের জন্য আমরা বের করতে গেলে এই যে সামনের যে অংশটা এটা নিচে ভাগ হয়ে যাবে, তাহলে দুই দশমিক পাঁচ। ওকে, এখন আমরা দশমিকটাকে এখান থেকে কিভাবে আউট করতে পারি? দুই লক্ষ টাকা, এখানে এই দশমিকটা আউট করার জন্য আমরা পঁচিশ টাকা লিখে ফেলবো। এই উপরের দিকে এই দশমিক নিচের দশমিক তোলার জন্য আমরা উপরে কাজ করব, এ গুণ দিব, এ দশমিকের জন্য দিব এক, দশমিকের পরের সংখ্যা আছে একটা, তার জন্য দিব একটা শূন্য, দুইটা হলে দুইটা শূন্য। ওকে, এইভাবে আমরা এই দশমিকটাকে উঠিয়ে ফেলেছি। অথবা তোমাদের যদি ক্যালকুলেটর থাকে তোমরা এই দুই লক্ষ টাকাকে দুই দশমিক পাঁচ দিয়ে ডিরেক্ট ভাগ করে দিতে পারো। কেমন? আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন কাজ হচ্ছে এটা আমরা ভাগ করে নিব। দশ দিয়ে যদি আমরা পঁচিশকে কাটি তাহলে কাটা যাচ্ছে না, তাহলে আমরা পাঁচ দিয়ে কাটবো। পাঁচ দিয়ে কাটলে হবে দুই, আর পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ। ওকে, এইবার আমরা পাঁচ দিয়ে দুই লক্ষ টাকাকে ভাগ করব। আমরা জানি চল্লিশ হাজারকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে দুই লক্ষ টাকা পাচ্ছি। ওকে, তাহলে দুই লক্ষ টাকাকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজারকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে আমাদের আশি হাজার টাকা হচ্ছে আমাদের কি চলতি দায়ের পরিমাণ। কারণ এক অংশের টাকা আমরা বের করেছি, এক অংশ টাকার মানে হচ্ছে চলতি দায়ের পরিমাণ। এই জিনিসটা ভগ্নাংশের জিনিসটা বুঝতে হবে, সমানের এই পাশ সমান এটা, তাহলে এই দুই দশমিক পাঁচ অংশ সমান হচ্ছে দুই লক্ষ টাকা, এক অংশ সমান হচ্ছে চলতি দায়। তাহলে আমরা এই জায়গা থেকে যদি এক অংশের টাকা যদি কোনোভাবে বের করতে পারি, এক অংশের টাকা হবে আমাদের চলতি দায়ের পরিমাণ। তাহলে উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। আশা করি বুঝেছ। আমরা ক্যালকুলেটরে করলে এই জিনিসটা আরও খুব সহজে করে ফেলতে পারবো, আমরা ক্যালকুলেটর ছাড়া কাজটা দেখিয়েছি, আশা করি সবাই বুঝেছো। দুই নাম্বার এবং তিন নাম্বার প্রশ্ন, আলম, আরিফ ও শফিক একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। তাদের প্রারম্ভিক মূলধন যথাক্রমে ছয় লক্ষ টাকা, চার লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। এপ্রিলের এক তারিখে আলম ব্যবসায়ে ষাট হাজার টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে। একই তারিখে শরী একই তারিখে শফিক তিন লক্ষ টাকা ঋণ হিসাবে আনয়ন করে। অংশীদারি চুক্তিপত্রে মূলধনের উপর সুদের হার দশ পার্সেন্ট হলেও ঋণের উপর কোনো সুদের হার উল্লেখ ছিল না। ওকে, এখন ঋণের উপর যদি সুদের হার উল্লেখ না থাকে, অংশীদারি ব্যবসায়ের যে নিয়ম অনুসারে এটাকে আমরা ছয় পার্সেন্ট ধরে বের করতে হবে। তাহলে ঋণের সুদ হবে কয় পার্সেন্ট? ছয় পার্সেন্ট। গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। ঋণের সুদের হার যদি উল্লেখ না থাকে তাহলে ছয় পার্সেন্ট ধরে আমরা ঋণের সুদ বের করব। এখন আমাদের চেয়েছে কি? এখন চেয়েছে আলমের মূলধনের সুদের পরিমাণ। তাহলে আলম, আমরা দেখছি আলম হচ্ছে প্রথম জন, প্রথম জনের প্রারম্ভিক মূলধন হচ্ছে ছয় লাখ এবং আলমে কি করেছে, এপ্রিলের এক তারিখে আলম ব্যবসায়ে আরও ষাট হাজার টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করেছে। তার তাহলে তার মূলধন হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, একটা হচ্ছে অতিরিক্ত মূলধন। এই দুইটা মূলধনের উপর সুদ বের করলে আমাদের আলমের মূলধনের সুদের পরিমাণ চলে আসবে। আচ্ছা, প্রথমে হচ্ছে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন হচ্ছে আমাদের ছয় লাখ। এই ছয় লাখ টাকার উপর দশ পার্সেন্ট বের করব, তাহলে আমরা পাচ্ছি ষাট হাজার টাকা। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের উপর সুদ। আলম কি করেছে, এই যে এখানে ষাট হাজার টাকা অতিরিক্ত মূলধন এনেছে, এই ষাট হাজার টাকার উপরে দশ পার্সেন্ট এবং সে এপ্রিলের একে এনেছে, তাহলে এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত, এপ্রিল থেকে ডিসেম্বর একত্রিশ পর্যন্ত তাহলে সে কয় মাস ব্যবহার করবে? এপ্রিল থেকে ডিসেম্বর একত্রিশ পর্যন্ত সে ব্যবহার করবে নয় মাস। তাহলে এখানে নয় মাসের উপর সুদ হিসাব হবে। অর্থাৎ এখানে আমরা এই অ্যামাউন্টটাকে বারো দিয়ে ভাগ করব এক মাসে আনার জন্য, আর নয় দিয়ে গুণ করব নয় মাসে আনার জন্য। কেমন? তাহলে এখানে আমরা পাচ্ছি ষাট হাজার টাকার দশ পার্সেন্ট করলে ছয় হাজার টাকা, আর ছয় হাজার টাকাকে আমরা বারো দিয়ে ভাগ যদি নয় দিয়ে গুণ করি তাহলে আমরা পাচ্ছি চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের অতিরিক্ত মূলধনের সুদ, আর ষাট হাজার টাকা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের সুদ। দুইটাই হচ্ছে আলমের। এই দুইটা যোগ করলে আমরা পাবো চৌষট্টি হাজার পাঁচশো টাকা। চৌষট্টি হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের আলমের মূলধনের সুদের পরিমাণ। তাহলে উত্তর হচ্ছে গ নাম্বার।
এরপরে প্রশ্ন হচ্ছে শফিকের ঋণের সুদের পরিমাণ কত? শফিকের শফিক কখন ঋণ এনেছে? একই তারিখে, একই তারিখ এপ্রিলের এক তারিখে, অর্থাৎ একই তারিখ এপ্রিলের এককে বোঝাচ্ছে এখানে একই তারিখে শফিক তিরিশ হাজার টাকা ঋণ হিসাবে আনয়ন করেছে। তাহলে শফিক তিরিশ হাজার টাকার ঋণ হিসাবে আনয়ন করেছে। ঋণের সুদের হার উল্লেখ না থাকলে আমরা জানি কয় পার্সেন্ট হবে, আমরা জানি ছয় পার্সেন্ট হবে। তাহলে এটার উপর আমরা ছয় পার্সেন্ট বের করব এবং এখানে আমাদের এপ্রিলের একে ঋণ আনয়ন করার কারণে তাহলে এখানে এপ্রিল থেকে ডিসেম্বর একত্রিশ পর্যন্ত সময়কাল হচ্ছে নয় মাস, তাহলে নয় মাসের উপর সুদ ক্যালকুলেশন হবে, তাহলে বারো মাসের মধ্যে হবে নয় মাস। ওকে, তিরিশ হাজার টাকার আমরা ছয় পার্সেন্ট করব, তিরিশ হাজার টাকার আমরা ছয় পার্সেন্ট করব এবং এখানে আমরা পাচ্ছি বারো দিয়ে ভাগ নয় দিয়ে গুণ করব, এটা হচ্ছে নয় মাসের জন্য। টোটাল আমরা তাহলে ঋণের সুদের পরিমাণ পাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। এই তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি বুঝেছ। আমরা তিনটা প্রশ্ন আলোচনা করেছি, এভাবে আমরা সম্পূর্ণ চট্টগ্রাম বোর্ড, অন্যান্য বোর্ড, সবগুলো বোর্ডের আমরা এমসিকিউগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।